শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একদিন অনলাইন ট্রেনিং সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে। এই অর্ডারটি দেওয়া হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Nadia এবং ডিস্ট্রিক্ট প্রজেক্ট ডিরেক্টরস, সমগ্র শিক্ষা অভিযান, নদিয়া থেকে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই দেওয়া আছে, ডেটা দেখতে পাচ্ছেন, 24/1/2025 মেমো দেওয়া হয়েছে। ওটি দিয়েছেন the district educational officers, সমগ্র শিক্ষা অভিযান, নদিয়া থেকে দেওয়া হয়েছে the CPC বা SI of school, all circles, Nadia. যেহেতু এসআই বা সিপিএস নদিয়া সার্কেলের সমস্ত সিপিসি বা এসআইদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, কী বিষয় একটু দেখতে হবে আপনাদেরকে। বিষয়টা দেখুন, সাবজেক্টে বলা হয়েছে online orientation of teachers on reading enhancement program for class pre primary to class 4। অর্থাৎ ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত ছাত্রছাত্রীদের রিডিং পড়ানো কীভাবে হবে, সেই সংক্রান্ত টিচার্সদেরকে একটা অনলাইন ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, ইউনিসেফের কোলাবোরেশনের মাধ্যমে ছাত্র শিক্ষকদের প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত ছাত্রছাত্রীরা যাতে কীভাবে সুন্দর করে রিডিং পড়তে পারবে, সেই তার স্ট্র্যাটেজি সম্বন্ধে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করতে বলা হয়েছে। এবং সেটা করা হবে কবে বলা হয়েছে 28শে জানুয়ারি 2025 দুপুর 2:30টা থেকে 4:30টা পর্যন্ত। একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, https:unicef.zoom.us.j.93226478126। এই লিঙ্কে গিয়ে অবশ্যই এই ট্রেনিংটি নিতে বলা হয়েছে এবং সেটা অবশ্যই প্রত্যেকটি শিক্ষক এটা নেবেন। এবং এসআইদেরকে এটা বলা হয়েছে ঠিকই, কিন্তু এই ট্রেনিংটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্যই করা হয়েছে, যাতে ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রী রিডিংটা কীভাবে পড়তে পারবে এবং যে পড়ে, সেই সংক্রান্ত এই নির্দিষ্ট একটা পারফর্মা বা এই অনলাইন প্রোগ্রাম হবে, সেই সংক্রান্ত নোটিফিকেশান দেওয়া হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।